আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। আসলে মুরগিকে আমরা অনেক রকম বা অনেক পদ্ধতি বা অনেক নিয়মে ওষুধ খাওয়াই। তো আসলে অনেকের বাড়িতে মিটার থাকে, হয়তো বা ওজন করে করে খাওয়ান, কিন্তু যাদের বাড়িতে মিটার নাই বা কিভাবে খাওয়াবেন অনেক দ্বিধাদ্বন্দ্বতে পড়ে যান যে আসলে দুইটা ওষুধ কিভাবে কোন মুরগিকে কতটুকু খাওয়াবেন হয়তো বা বুঝতে পারেন না। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা, তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। তো আমি শীতের আগে যেহেতু আমার মুরগিগুলোকে আমার ওষুধ খাওয়াতে হবে, কারণ শীত আর শীতের আসার আগে আমাকে প্রস্তুতি নিতে হবে, এর জন্য আমি দুইটা ওষুধ নিয়েছি। এই দুইটা ওষুধ কিন্তু আমি একসঙ্গে মিক্সড করে খাওয়াবো। আর কিভাবে খাওয়াবো, কতটুকু খাওয়াবো সম্পূর্ণ ডিটেলসই আপনাদের বলবো আজকে। তো চলুন দেখা যাক। তো এই ওষুধটা আমার অ্যানস্ট্রিম, যেটা বলে অ্যানস্ট্রিম, এই ওষুধটা মুরগির জন্য কিন্তু অত্যন্ত জরুরি।
দুইটি ওষুধই ইনফেকশান, ব্যাকটেরিয়া, তারপর হলো বিভিন্ন রানীক্ষেত রোগের জন্য বিভিন্ন কাজ করে। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা আসছে, শুরু হয়ে গেছে, এই ঠান্ডার সময় কিন্তু মুরগি অনেক রোগে আক্রান্ত হয়। আর এই ঠান্ডাটার জন্য মুরগির জন্য কিন্তু অনেক ভয়ের কারণ। তো আজকে আমি কিভাবে ভাগ ভাগ করে খাওয়াবো সেটাই আপনাদের দেখাবো। আর এই ভাগটা কিন্তু সব কিছু সবাই করতে পারে না, হয়তো যাদের মিটার আছে তারা ঠিকভাবে খাওয়াতে পারে, যাদের মিটার নাই তারা কিন্তু খাওয়াতে পারে না। যে কারণে আজকে আমার এই পদ্ধতি। তো এইভাবে আমি কাগজ নিয়েছি। আর যেহেতু আমার দুইটাই বিশ গ্রাম করে, বিশ বিশ চল্লিশ গ্রাম আমার কিন্তু ওষুধ আছে এখানে। তো এই চল্লিশ গ্রাম ওষুধ আমি ভাগ করে নিব। ভাগ করে আমি ওদের দিন প্রতি খাওয়াবো। তো কিভাবে ভাগ করি আর এটা কতটুকু সুবিধাজনক অবশ্যই আপনাদের জানাবো। তো এই তো আমার ওষুধটা আমি কেটে নিয়েছি। আমি দুইটা ওষুধ একসঙ্গে মিক্সড করে নিব। তো এখানে আমার দুইটা ওষুধ, এই ওষুধটা আমার বিশ গ্রাম যাবে। আর এই সামনে আরও একটা যেটা ওষুধ আছে সেই ওষুধটাও কিন্তু আমার বিশ গ্রামের আছে। তো এই বিশ গ্রাম একসঙ্গে আমি মিক্সড করব। মিক্সড করার পর আমি চল্লিশটা প্যাকেট সরি বিশটা প্যাকেট করব। বিশটা প্যাকেটই আমি সমান সমান করে ভাগ করব। তো আপনারা এখানে চামচ ব্যবহার করে সমান সমান ভাগ করতে পারেন, যে যার যার মনে করেন যে আমি কিভাবে খাওয়াবো, কীভাবে আমার বেশি ডোজ পড়ে যাচ্ছে না কম ডোজ পড়ে যাচ্ছে, এই চিন্তাটা আর থাকবে না। তো এই তো আমার দুইটা ওষুধ আমি একসঙ্গে মিক্সড করে নিব। দুইটা ওষুধ একসঙ্গে এক জায়গায় আমি ঢেলে নিয়েছি। আর এটা আমার বিশ গ্রাম, এটা বিশ গ্রাম, মোট কিন্তু আমার চল্লিশ গ্রাম এখানে ওষুধ আছে। আর এই চল্লিশ গ্রাম এই তো আমি চামচ নিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিব।
আর এটা ভালোভাবেই মিক্সড করে নিতে হবে, কারণ এই যেটা কালো আমার এই ওষুধটা, এই ওষুধটা কিন্তু আমার মনে করেন যে একটু ভিজা ভিজা, যার কারণে মানে একটু হালকা লবণ লবণ ভাব, যার কারণে এটা একটু বেশি হয়। তো এই তো আমি কাগজে ছোট ছোট টুকরা করে নিয়েছি। তো অবশ্যই আপনারা এরকম ছোট ছোট টুকরা করে রাখবেন, আর এইভাবে রাখলে কিন্তু ওষুধটাও ভালো থাকে। অনেক সবাই দেখি যে বোতলে করেও রাখেন, তা আমার কেন জানি মনে হয় যে এইভাবে কাগজে করে রাখলেও কিন্তু অনেক উপকার হয়। দেওয়া কিন্তু মানে মুরগির জন্য কিন্তু কতটুকু কি মানে একই পরিমাণে কিন্তু পড়ে, বারবার কিন্তু ঝামেলা হয় না ওষুধ খুলে মেপে আবার দেওয়া। তো এইভাবে আমি বিষটা করে নিয়েছি, করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পর কিন্তু আমি প্যাকেটিং করে রেখে দিব এটা বক্সিং করে। তো এই তো আমার দেখতে পাচ্ছেন আমার বিষটা হয়ে গেছে, আর সেটা অ্যাকুরেট মাপ হয়েছে কিন্তু, মানে আমি চামচ দিয়ে মেপে মেপে সবগুলো দিয়েছি। যেহেতু আমি বিশ চল্লিশ গ্রামকে আমি বিশ গ্রাম করেছি, এই জন্য আসলে আমার এতটুকু করেই ভাগে পড়েছে। তো অবশ্যই আপনারা আমার এই পদ্ধতিটা ফলো করে দেখতে পারেন। যাদের মিটার নাই, যারা মুরগিকে ওষুধ খাওয়াতে ভয় পান, তারা এইভাবে খাওয়াবেন, অবশ্যই ইনশাল্লাহ কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো মুরগির অসুখ হলে কিন্তু ওষুধ খাওয়াতে অনেকেই ভয় পান, মানে আগে আমিও ভয় পাইতাম যে ওষুধ বেশি হয়ে গেলে হয়তো বা মুরগির ডোজ বেশি হয়ে গেলে হয়তো বা মারাও যেতে পারে, এইরকমও হয়েছে আমার হাতে। তো যাক, এইভাবে আমি কিন্তু পদ্ধতি অনুযায়ী আমি কিন্তু এই যে কন্টেনারে আমি বক্সে একটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর কিন্তু আমি মুরগিগুলোকে একটা প্যাকেট করে বের করে আমি কিন্তু খাওয়াবো। তা আমি এখানে এক লিটার পানি নিয়েছি। এক লিটার পানিতে আমি ওখানে ওই তো যতটুকু আমার একটা প্যাকেটে হয়েছে, এখানে কিন্তু আনুমানিক আমার প্যাকেট হয়েছে, কিন্তু আসলে আমি বিশটা প্যাকেট করেছি চল্লিশ গ্রামকে, এই জন্য আমার এতটুকু করে হয়েছে। আর এই এতটুকুই আমি এক লিটার পানিতে আমি মুরগিদের খাওয়াবো। আমার কথা হলো যে কম একটু ডোজ কম হোক তাও ভালো, যেন অতিরিক্ত ডোজ না হয়ে যায়। তো যাক, এইভাবেই কিন্তু আমি আমার দেশি মুরগিগুলোকে ওষুধ খাইয়ে থাকি। তো এই পদ্ধতিটা কেমন লাগে বা লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তা আমার মনে হয় যারা গ্রামের আপু মিটার নাই, যারা এমনিতেই করেন, তারা অবশ্যই জানেন যে এইভাবে আর করলে কিন্তু ভালো হয়। তো যাক, আমার মতো চেষ্টা করে দেখবেন। তাই তো আমার সব মুরগিগুলোকে আমি খাইতে দিলাম। যেহেতু শীতের আগ মুহূর্ত, এই সময় যদি আমি ওষুধ না খাওয়াই তাহলে মুরগিগুলো আমার ভালো থাকবে না। তো অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন, আমার মুরগিগুলোর জন্যও দোয়া রাখবেন। আর অবশ্যই যারা নতুন ভাইয়া হোক আপু হোক যারা আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি লাইক দেন তাহলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।